NewsExtreme24.
ভাসমান ট্রেন আবিষ্কার করে সারা বিশ্বকে তাক লেগে দিলেন বাংলাদেশি গবেষক ডক্টর আতাউল করিম। বাংলাদেশের এই বিজ্ঞানী এমন একটি ট্রেনের নকশা করেছেন যা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ফলে তার এই অভিনব আবিষ্কার পৃথিবী জুড়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে এই ট্রেন বাণিজ্যিকভাবে উৎপাদনের চিন্তাভাবনা চলছে। জানা গেছে, 2004 সালে এই ভাসমান ট্রেনের প্রকল্পটি হাতে নেন তিনি। 1.5 বছরের মাথায় ট্রেনটি প্রোটোটাইপ তৈরি করতে সক্ষম হন, যেখানে ওল্ড ড্যামিয়ান ইউনিভার্সিটির গবেষকরা 7 বছর চেষ্টা করেও সফলতা পায়নি। পরের সময়টা নাম করা বিজ্ঞানীরাও এই মডেলটি পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু কোনো খুঁত খুঁজে না পাওয়া এটা বাণিজ্যিকভাবে উৎপাদনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে, ট্রেনের প্রচলিত ধারাকে পেছনে ফেলে ডক্টর আতাউল করিম সম্পূর্ণ নতুন এক পদ্ধতিতে এই ট্রেনের ডিজাইন করেছেন। এই ট্রেনের গঠনশৈলীও খুব আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য, এটা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ট্রেনটি চুম্বক শক্তিকে কাজে লেগে সাবলীলভাবে চলবে। এর গতিও হবে অনেক বেশি, অনেকটা বুলেট ট্রেনের মতো। জার্মানি, চীন ও জাপানে 150 মাইলেরও বেশি গতির ট্রেন আবিষ্কৃত হয়েছে। তবে এগুলির সঙ্গে আতাউল করিমের ভাসমান ট্রেনের পার্থক্য রয়েছে। ওই ট্রেনের প্রতি মাইল ট্র্যাক বসানোর জন্য খরচ পড়বে প্রায় 11 কোটি ডলার, আর সেই জায়গায় আতাউল করিমের আবিষ্কৃত এই ট্রেনে খরচ হবে মাত্র 1 কোটি 20 লাখ থেকে 30 লাখ ডলার। প্রসঙ্গত, ডক্টর আতাউল করিম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি নিয়ে আমেরিকার অ্যালাবামা ইউনিভার্সিটি থেকে পদার্থবিজ্ঞানে MS, electronical ইঞ্জিনিয়ারিংয়ে MS এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে PhD degree লাভ করেন। পেশাগত জীবনে তিনি অত্যন্ত সফল।
আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।